কদিন ধরে ভীষণ হেকটিক শিডিউল চলছে, আমি একেবারে ব্লগ বানানোর সময়ই পাচ্ছি না। এখন যেমন আমি বাড়িতে ঢুকছি, এখন বাজে ভোর চারটে। আমি আমার হোল নাইট রিহার্সাল ছিল, সেটা সেরে আমি এখন বাড়িতে ঢুকছি। আর এখন আমি যখনই বাড়িতে ঢুকি না কেন, সেটা মাঝরাত হোক, এই যে চারটে দশ বাজে, আমি যখনই বাড়িতে ঢুকি না কেন, সেটা মাঝরাত হোক, যখনই হোক না কেন, আমার বাচ্চাদের কাছে সেটা দিনের একটা নতুন শুরু। এই যে সব কটা জেগে আছে, আমি খুবই বিধ্বস্ত। হোল নাইট রিহার্সাল, এখন আমি মানে ফ্রেশ হয়ে শুতে শুতে পাঁচটা বাজবে, আবার সকালবেলা কলেজ আছে। তো এটাই লাইফ চলছে এখন। এই যে সকাল দশটা, আমি কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এটা শনিবারের ব্লগ, আমি আজকে পোস্ট করব, কিছু করার নেই, আমি পোস্ট করারও সময় পাচ্ছি না। তাই এই তবু মা আছে বলে সেজন্য আমার অনেকটা রিলিফ। কলেজে চলে এসেছি, কলেজে কাজ করছি। ভীষণ ঝিমুনি লাগছে, ভীষণ একটা ঘুম পাচ্ছে, ভালো লাগছিল না একদম কাজ করতে। সেই সময় ইনি এলেন, ভদ্রমহিলা এসে আমার খাতার ওপরে বসে পড়লেন, খাতা বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেন এবং তারপরে আমার হাত নিয়ে আমার হাত থেকে পেন কেড়ে নেওয়ার চেষ্টা করলেন। তো এইটা আমাকে এত টাচ করেছে, ও সবসময়ই জ্বালায়, সেদিন একটু এক্সট্রিম জ্বালায় যে আমার হাত থেকে পেন কেড়ে নেবে, পেন কামড়ে খেয়ে নেবে, মানে যেন বলতে চাইছে যে কাজ করতে হবে না, তুই একটু রেস্ট নে। মানে এটা যে কী ভালো একটা ব্যাপার, এটা আমাকে ভীষণ টাচ করেছে। এরকম আমি সত্যি এটাই এক্সপেক্ট করছিলাম যে কেউ বলুক আমাকে যে তুই রেস্ট নে, তোকে আর কাজ করতে হবে না। তো সেটা তো হয় না, সব সামলেই করতে হয়। তখন যদি তবু যদি এই যে এই টাচগুলো পাওয়া যায়, তাতেই অনেকটা এনার্জি পাওয়া যায়। কেউ তো বললো, কেউ তো আমাকে কাজ করতে দিতে চায় না যে না হয়েছে, অনেক হয়েছে, সারা রাত্রি রিহার্সাল হয়েছে, এখন আর বেশি, এখন একটু রেস্ট নিয়ে নে, এখন একটুখানি কর। তো আমি ওর কথা মেনে নিলাম, খানিকক্ষণ রেস্ট নিলাম একটু, এই আর কি। এই আদর যত্নগুলোর জন্যই আমার মনে হয় বেঁচে আছি আমি। এই অনেকটা পাওয়া, অনেকটা প্রাপ্তি এটা। আমি খানিকটা রেস্টও নিয়েও নিয়েছিলাম ওর সাথে। আসলে রবিবার দিন আমাদের সারাদিন শো, চারটে নাটক, আমাদের দলের জন্মদিন, সেই সবের একটা চাপ। রবিবারটা পেরোলে চাপটা অনেকটা কম হবে। ওরে বাবা, এই তো আদর করে দিচ্ছে, দেখো তো এত।